ব্রেকিং নিউজ, মেসি ও ইয়ামাল প্রথম একশো ম্যাচে কে বেশি ভালো? লিওনেল মেসির সঙ্গে তুলনা তার পছন্দ নয়, কিন্তু মানুষ চাইলে কি সব হয়? ভাগ্যলিখনে অন্য কিছু থাকলেও কিছু করার থাকে না। লামিনে ইয়ামালের ক্ষেত্রেও ঠিক তাই। মেসির সঙ্গে তুলনায় তার ভালো লাগে না, কিন্তু বিধিলিপি তাকে আর্জেন্টিনার কিংবদন্তির সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ফেলেছে, যা চাইলে এখন আর কিছু করার নেই। মেসির সঙ্গে ইয়ামালের তুলনায় চলছে, চলবে, কে জানে সামনের দিনগুলোতে হয়তো আরও বাড়বে। দুজনের মধ্যে এই তুলনাটা চলছে বার্সেলোনাকে কেন্দ্র করে। বার্সার মেসির খেলার ধরনের সঙ্গে ইয়ামালের খেলার মিল পাচ্ছে অনেকেই। একই জার্সিতে মতোই ডান উইংয়ে খেলেন ইয়ামাল, মেসির মতো বাঁ পায়ের ফুটবলার, কিন্তু দুটোই পা চলছে ছুরির মতো। ডান প্রান্ত দিয়ে রক্ষণে ছিঁড়ে খুঁড়ে কাট ইন করে বক্সে ঢুকিয়ে বাঁ পায়ের বাঁকানো শট গোল করতে মেসিকে মনে করিয়ে দেন ইয়ামাল। মিল আছে আরও, সেটা সরাসরি নয়, অস্ত্রের মার পেঁচিয়ে বলতে পারেন। খেলাধুলা টুকটুকের খবর পেতে Encyclopedia Sports News-টাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।